আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সঙ্গে রেজাউল করিম। আজকে আমি তোমাদের সঙ্গে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায়টা নিয়ে। তো অলরেডি এই অধ্যায় সম্পর্কে আমি এর আগে আরো আটটি ক্লাস আপলোড করছি, এটি আমার নয়তম ক্লাস। আটটি ক্লাসের মধ্যে তোমাদের বোর্ড বই যতগুলো প্রশ্ন ছিল সবগুলো প্রশ্ন সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। বাকি যে তিনটা প্রশ্ন ছিল সেই তিনটা প্রশ্ন আজকের এই পর্বের মধ্যে আমি সমাধান করব। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তার কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি। দেখো, আমাদের শুরুতে যে সাত নং প্রশ্নটি আছে সেটা হলো উনিশশো আঠারো সালে আটই জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সেভেন পয়েন্ট সিক্স এবং উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা সিক্স পয়েন্ট জিরো রেকর্ড করা হয়। তাহলে শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত বেশি শক্তিশালী হয়? তো আমাদের এখানে যে প্রশ্নটা করা হলো সেটা হলো দুটি ভূমিকম্পের যে মাত্রা ছিল সেই মাত্রা দুটি বলা আছে, একটা হচ্ছে মৌলভীবাজারের আর একটা ছিল চট্টগ্রামের। এখন এখান থেকে আমাদেরকে বের করতে হবে মৌলভীবাজারের যে ভূমিকম্পটা হয়েছিল সেটি চট্টগ্রামের তুলনায় কত বেশি শক্তিশালী ছিল, কত গুণ শক্তিশালী ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এটা কিভাবে সমাধান করব তোমাদেরকে আমি সেটি এখন দেখিয়ে দিব। তো আমরা শুরুতে ধরে নিলাম, মনে করি পূর্বের ভূমিকম্পের তীব্রতা I one. পূর্বের ভূমিকম্প বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো মৌলভীবাজারটা, যেটা উনিশশো আঠারো সালে সংঘটিত হয়েছিল, এটাকে আমরা পূর্বের ভূমিকম্পের তীব্রতাটাকে আমরা কি ধরলাম, I one ধরে নিলাম। এরপরে পরের ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা I two ধরে নিলাম। এই দুটো হচ্ছে কি তীব্রতা। এখন দেখো আদর্শ ভূমিকম্পের তীব্রতা সেটা হচ্ছে কত, এস। এই আদর্শ ভূমিকম্পের মাত্রা বা তীব্রতা এটাকে আমরা এস ধরতে পারি। এখন পূর্বের ভূমিকম্পের মাত্রা, তাহলে পূর্বের ভূমিকম্পের মাত্রা অর্থাৎ ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের একটা সূত্র হচ্ছে টেন ভিত্তিক লগ I by S, যেখানে আই হচ্ছে ভূমিকম্পের তীব্রতা আর এস হচ্ছে আদর্শ ভূমিকম্পের মাত্রা। দেখো আমরা এখানে পূর্বের ভূমিকম্পের মাত্রা লিখলাম কত, টেন ভিত্তিক log I one by S, যেখানে I one হচ্ছে ভূমিকম্পের তীব্রতা আর এসটা হচ্ছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা। এখন দেখো শর্ত মতে আমরা এখানে যে মাত্রাটা লিখলাম সেটা সূত্রের মাধ্যমে যেটা লিখলাম সেটা হলো টেন ভিত্তিক log I one by S, কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে যে মাত্রাটা দেওয়া আছে রিক্টার স্কেলে যে মাত্রাটা নির্ণয় করছে আমরা সেটা কত, এই যে এখানে দেখতে পাচ্ছ সেভেন পয়েন্ট সিক্স। তার মানে এটাও মাত্রা ভূমিকম্পের, এটাও ভূমিকম্পের মাত্রা, দুইটা কি সমান। তার এখন আমি লিখতে পারি কি শর্ত মতে টেন ভিত্তিক log I one by S equal to seven point seven. তাহলে এখন এখানে যে লগ যেটা আছে এটাকে আমরা যদি সূচকের মাধ্যমে লিখি, লগটাকে ক্যান্সেল করে সূচকের মাধ্যমে লিখতে গেলে তখন সেটাকে আমরা কিভাবে লিখতে পারি, I one by S divided by I one by S, এটা যেভাবে সেভাবে লিখে দিলাম, আর লগ টেন ভিত্তিক টেন ভিত্তিক লগ যেটা সেটাকে আমরা ক্যান্সেল করে দিলে তখন ওই টেনটা এই ডান পাশে চলে আসবে, তখন ten to the power seven point six হয়ে যাবে। তো এই অংশটুকু কিভাবে হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত আমি দ্বিতীয় পর্বে ব্যাখ্যা করছিলাম। তোমরা যারা দ্বিতীয় পর্বটা দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দ্বিতীয় পর্বটি দেখে নিতে পারো। আমি আবার বলতেছি, এই অধ্যায়টা পরিপূর্ণভাবে বুঝতে গেলে তোমাদেরকে আমার প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস, এই দুইটা ক্লাস ভালোভাবে বুঝতে হবে। এই দুইটা ক্লাস তোমরা দেখে নিও, তাহলে এই ক্লাসগুলো বোঝা তোমাদের জন্য সহজ হবে।
তো আমরা এটাকে একটা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এটা ছিল আমাদের পূর্বের ভূমিকম্প যেটা মৌলভীবাজারে সংঘটিত হয়েছিল, সেখান থেকে আমরা এই একটা সমীকরণ পেয়েছি। সেম একইভাবে আমরা যে চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয়েছিল সেই ভূমিকম্পের মাত্রাটা বের করব। দেখো তাহলে পূর্বের ভূমিকম্পের মাত্রা ছিল কত, সরি পূর্বের না পরেরটা, এটা হবে কি পরের ভূমিকম্পের মাত্রা হবে টেন ভিত্তিক log I two by S, এটা ছিল সূত্র। তাহলে আমার সেখানে মাত্রাটা দেওয়া ছিল কত, সিক্স পয়েন্ট জিরো। তাহলে এখন আমি লিখতে পারি কি শর্ত মতে টেন ভিত্তিক log I two by S equal to six point zero. তাহলে সেম একইভাবে লগটাকে ক্যান্সেল করবো, I two by S equal to কত, ten to the power six point zero. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন এক নম্বর আর দুই নম্বর সমীকরণ থেকে আমরা বের করব কোনটা কত বেশি শক্তিশালী ছিল। তাহলে এখন আমি লিখতে পারি কি এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। দেখো এই যে আমার এখানে এক নম্বর সমীকরণ যেটা আছে এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা ভাগ করব। তাহলে আমাদের এক নম্বর সমীকরণের বাম পাশে আছে কত, I one by S. তাহলে এই I one by S K I two by S দ্বারা শুরুতে ভাগ করলাম, লিখলাম আমরা এখানে I one by S ভাগ I two by S. তাহলে সমান চিহ্ন দিলাম। এরপর এখানে সমান চিহ্নের বাম পাশে আমার এক নম্বর সমীকরণ আছে কত, ten to the power seven point six. তো আমরা ten to the power seven point six লিখলাম। তারপরে যেহেতু ভাগ করতেছি আমরা ভাগ চিহ্ন দিলাম। এরপরে দুই নম্বর সমীকরণের ডান পাশের অংশটুকু লিখে নিলাম ten to the power six point zero. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা এই বাক্সিহ্নটাকে গুণ করব। বাক্সিহ্নটাকে গুণ করলে তাহলে আমার এই বাক্সিহ্নের পরের যে ভগ্নাংশটা আছে সেটা পরিবর্তিত হয়ে যাবে, অর্থাৎ উপরেরটা নিচে চলে আসবে, নিচেরটা উপরে চলে আসবে। আমরা সেই জিনিসটা করলাম, I one by S শুরুতে যেভাবে সেভাবে লিখলাম, বাক্সিহ্নটাকে গুণ দিলাম, তাহলে এস এটা উপরে উঠে গেছে, I two এটা নিচে নেমে গেছে। আর এখানে ten to the power seven point six ভাগ টেন টু the power six, এটাকে যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তাহলে কত পাই আমরা, thirty nine point eight one. তো এই অংশটুকু এই অংশটুকু তোমরা ক্যালকুলেটরের মধ্যে হিসাব করে নেবে। আমি ক্যালকুলেটরের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই অংশটুকুর মান বের করতে হয়। দেখো এখানে ten to the power seven point six ভাগ টেন টু the power six, এটা যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তখন আমরা পাই three point nine point eight one. এখন দেখো আমার এখানে এই এস আর এই এস কাটা যায়, আর I one এটা যেভাবে সেভাবে লিখলাম। এরপর এখানে I two এটা সমান চিহ্নের বাম পাশে ভাগ হিসাবে সেটা যখন আমি ডান পাশে নিয়ে আসলাম তখন সেটা কি হয়ে গেল, গুণ হয়ে গেল। এবার এই জিনিসটা লক্ষ্য করো, আমাদের আই ওয়ানটা ছিল পূর্বের ভূমিকম্পের তীব্রতা যেটা মৌলভীবাজারে সংঘটিত হয়েছিল, আর I টুটা হচ্ছে কি পরের ভূমিকম্পের তীব্রতা যেটা চট্টগ্রামে সংঘটিত হয়েছিল। এখন দেখো এই আই ওয়ানটা হচ্ছে কি মৌলভীবাজারের শ্রীমঙ্গল বা মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতাটা ছিল চট্টগ্রামের চাইতে উনচল্লিশ দশমিক আট এক গুণ বেশি শক্তিশালী। তাহলে এখানে আমরা যত পেলাম তত গুণ বেশি শক্তিশালী ছিল পূর্বেরটা, অর্থাৎ মৌলভীবাজারের শ্রীমঙ্গলে সংঘটিত ভূমিকম্পটির তীব্রতা। আশা করি তোমরা পুরো প্রসেসটা বুঝতে পারছো। এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রশ্নে। আট নং প্রশ্নটি অর্থাৎ দ্বিতীয় প্রশ্নটি হলো আজকের ক্লাসের, কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা এইট রেকর্ড করা হয়। ওই একই বছর সেখানে আরো একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ শক্তিশালী। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত? তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা সমাধান করলাম সেটার সাথে এটা কিছুটা ব্যতিক্রম, কারণ ওইখানে কত গুণ শক্তিশালী সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল, আর এখানে ছয় গুণ শক্তিশালী বলে দিছে, মাত্রাটা বের করতে হবে। তো আমরা আগের মতো সূত্রগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা মাত্রাটা পেয়ে যাব। আমরা শুরুতে লিখে নিলাম, মনে করি প্রথম ভূমিকম্পের তীব্রতা I one.
দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা I two equal to six I one. তাহলে এই যে এখানে লক্ষ্য করো সিক্স I one কেন লিখলাম, সিক্স I one লেখার কারণ হলো আমার দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতাটা প্রথম ভূমিকম্পের সাথে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল, তাহলে এই কারণে আমি প্রথম ভূমিকম্পের সাথে ছয় গুণ করে দিলে, সিক্স গুণ করে দিলে যে মানটা পাবো সেটা হলো আমার দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন আদর্শ ভূমিকম্পের তীব্রতা আমরা সেটা কত জানি, এস জানি। দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা সেটা আমরা জানি না, আমাদেরকে এই অংশটুকু বের করতে হবে। আমরা এটাকে এক্স ধরে নিলাম, দ্বিতীয় ভূমিকম্পের মাত্রাটাকে আমরা এক্স ধরে নিলাম। কিন্তু আমাদের এখানে প্রথম ভূমিকম্পের মাত্রাটা কিন্তু অলরেডি দেওয়া আছে কত, এইট। এই যে প্রথম ভূমিকম্পের মাত্রা দেওয়া আছে, এখন আমরা প্রথম ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্রটা লিখবো। তাহলে প্রথম ভূমিকম্পের মাত্রাটা সূত্র কি হবে, টেন ভিত্তিক log I one by S, এটা হচ্ছে ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্র, এটা অবশ্যই মনে রাখবে। আর যেখানে I one হচ্ছে তীব্রতা, এস হচ্ছে আদর্শ মাত্রা। এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এখানে প্রথম ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্রটা লিখলাম টেন ভিত্তিক log I one by S, আর প্রশ্নের মধ্যে আমাকে প্রথম ভূমিকম্পের মাত্রাটা বলে দিছে কত, এইট। তাহলে এখন আমি লিখতে পারি কি শর্ত মতে টেন ভিত্তিক log I one by S equal to eight, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে লক্ষ্য করো আমাদের দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতাটা কত, I two equal to six I one. এখন মাত্রা নির্ণয় সূত্র লিখবো আমরা, কি লিখবো, তাহলে দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্রটা হবে কত, টেন ভিত্তিক log six I one by S। শুধুমাত্র আমাদের যে এখানে আই ছিল এই I one এর পরিবর্তে আমরা সিক্স I one লিখলাম, বাকিটা সেম লিখলাম। আর মাত্রাটা কিন্তু আমরা জানি না, এই কারণে মাত্রাটাকে এক্স লিখলাম। আমি এখানে একটা লাইন কম লিখছি, ইচ্ছা করলে আমি মাত্রা সূত্রটা আলাদাভাবে লিখতে পারতাম, কিন্তু আমার এখানে জায়গা কম থাকার কারণে আমি একসাথে লিখতাম। তাহলে এখানে আমার এই অংশটুকু হচ্ছে মাত্রা নির্ণয় সূত্র, আর এক্স এটা হচ্ছে আমার মাত্রা, মাত্রাটা আমরা জানি না, সেটাকে আমরা এক্স হিসাব করছি, এখানে এখানে এক্সটা লিখে দিলাম। তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখন আমরা এক নম্বর সমীকরণ থেকে আর দুই নম্বর সমীকরণ ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করব। তাহলে এখন আমরা লিখতে পারি কি, এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণটা বিয়োগ করে পাই, আমরা বিয়োগ করলেই সহজে এক্স এর মানটা বের করতে পারবো। তো আমাদের শুরুতে এক নম্বর সমীকরণের বাম পাশে কত আছে, টেন ভিত্তিক log I one by S, সেটা লিখলাম, মাইনাস এরপর দুই নম্বর সমীকরণের বাম পাশে কত আছে, টেন ভিত্তিক log six I one by S, সেটা লিখে দিলাম। আর এক নম্বর সমীকরণের ডান পাশে আছে এইট, আর দুই নম্বর সমীকরণের ডান পাশে আছে এক্স, তার মানে এইট মাইনাস এক্স। এখন দেখো আমাদের এখানে টেন ভিত্তিক log I one by S, আমরা যদি আই ওয়ানটাকে এম ধরি, এসটাকে যদি এন ধরি, তাহলে এই ভিত্তিটাকে যদি আমরা এ ধরি, তাহলে এ ভিত্তিক লগ এম বাই এন, এটার একটা সূত্র আছে, এ ভিত্তিক লগ এ মাইনাস এ ভিত্তিক লগ সরি এ ভিত্তিক লগ এম মাইনাস এ ভিত্তিক লগ এন। এই ধরনের সূত্রগুলো আমি দ্বিতীয় পর্বে ব্যাখ্যা করছিলাম, আমি আবার বলতেছি তোমরা আমার দ্বিতীয় ক্লাসটা দেখে আসো, তাহলে এটা বোঝা তোমাদের জন্য সহজ হবে। তো এখানে লক্ষ্য করো আমরা সেম একইভাবে ডান পাশে একই কাজ করলাম, টেন ভিত্তিক log six I one by S, এটাকে আমরা ভেঙে লিখলাম কত, টেন ভিত্তিক log six I one plus, এখানে মাইনাস প্লাস কেন হলো মাইনাসের প্রতি সেটা আমি একটু পরে বলতেছি।
টেন ভিত্তিক লগ এস। দেখো এই যে এখানে মাইনাসের পরিবর্তে প্লাস লেখার কারণ হলো এই যে এখানে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস দ্বারা যখন আমি এখানে একটা মাইনাস ছিল সেই মাইনাসটাকে যখন গুণ করছি তখন মাইনাস মাইনাস এটা কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এখন বাকি ডান পাশেটা যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এখন লক্ষ্য করো আমার এখানে প্লাস মাইনাস টেন ভিত্তিক লগ এস আর এখানে প্লাস টেন ভিত্তিক লগ এস দুইটা কি যায় কাটা যায়, তার মানে আর কি থাকে টেন ভিত্তিক log I one minus tan ভিত্তিক লগ সিক্স I one, ডান পাশেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। তাহলে এখান থেকে আমরা যে সূত্রটা এখানে কনভার্ট করেছিলাম সেম উল্টো সূত্রটা এখানে করবো। তাহলে এখানে টেন ভিত্তিক log I one minus tan ভিত্তিক লগ সিক্স I one আছে, এটাকে আমরা লিখতে পারি কি টেন ভিত্তিক log I one by six I one. কেন লিখলাম, ওই যে মাঝখানে বিয়োগ থাকার কারণে বেসগুলো সমান থাকার কারণে আমরা এখানে কি করলাম টেন ভিত্তিক লগটাকে কমন নিয়ে নিলাম, I one by six I one লিখে দিলাম। এটা ছিল আমার সূত্র, এটা একটা কি সূত্র। আমরা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে যে সূত্রটা প্রয়োগ করছিলাম তৃতীয় লাইন থেকে দ্বিতীয় সূত্র তার উল্টোটা প্রয়োগ করছি। তাহলে এখানে ডান পাশেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন দেখো এখানে টেন ভিত্তিক লগ I one by I one six I one আছে, উপরে I one আছে নিচেও I one আছে, তাহলে I one R I one দুইটা কি যায় কাটা যায়, আর কি থাকে এখানে টেন ভিত্তিক log I by six one by six equal to eight minus x. এখন দেখো টেন ভিত্তিক লগ ওয়ান বাই সিক্স এটাকে যদি আমরা ক্যালকুলেটরের মধ্যে হিসাব করি তাহলে আমাদের অ্যান্সার আসে minus zero point seven seven eight. এটা ক্যালকুলেটরের মধ্যে কিভাবে বের করতে এই অংশটুকু আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো আমরা শুরুতে চলে যাবো ক্যালকুলেটর স্ক্রিনে। তো আমরা শুরুতে ক্যালকুলেটর স্ক্রিনে শুরুতে দেখতে পাচ্ছি ডান পাশে এ ভিত্তিক লগ এক্স লেখা আছে, সেই এ ভিত্তিক লগ এক্স এ ক্লিক করব। এরপরে এ ভিত্তিক লগ এক্স এ ক্লিক করার পর নিচে যে গড়টা সেখানে আমরা টেন লিখবো। অনেক সময় টেনটা না লিখলেও করা যায়, কেননা নিচে ভিত্তি কিছু না থাকা মানে টেন ভিত্তিক, এই কারণে আমরা টেনটা ইচ্ছে করলে দিতেও পারি নাও দিতে পারি। যেহেতু আমাদের এখানে খালি ঘর আছে এখানে আমরা টেনটা দিয়ে দিলাম। এরপর ডান পাশের বক্সে আমরা মানটা লিখবো, আমাদের মানটা হচ্ছে কত ওয়ান বাই সিক্স। তাহলে এই ওয়ান বাই সিক্স লিখতে গেলে আগে আমাদের একটা ভগ্নাংশের সাইন নিয়ে আসো, আমরা এখানে ক্লিক করে বাম পাশে যে তিন নম্বরে যে কিপ্যাডটা আছে সেখানে ক্লিক করে বক্সেরটা নিয়ে আসলাম, ভগ্নাংশটা নিয়ে আসলাম, সেই ভগ্নাংশের উপরে লিখবো ওয়ান, এরপরে নিচে লিখবো আমরা সিক্স, ওয়ান বাই সিক্স লিখলাম। তাহলে আমরা এই অংশটুকু ক্যালকুলেশন করার পর আমরা পেয়ে গেলাম কত minus zero point seven seven eight one. আরো অনেকগুলো সংখ্যা, তো আমরা সবগুলোকে লিখলাম না, যেহেতু আমরা এখানে সবগুলো লিখলাম না, শুধুমাত্র zero point seven seven eight লিখলাম, এই কারণে আমরা এখানে সমান চিহ্নটার পরিবর্তে এই সাইনটা ব্যবহার করলাম, আর ডান পাশেটা যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এরপরে এই এক্স এটা সমান চিহ্নের ডান পাশে কি হিসাবে আছে বিয়োগ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশে নিই তখন সেটা কি হয়ে গেছে যোগ হয়ে গেছে। আর এখানে এইটটা যেভাবে সেভাবে লিখে ফেললাম, zero point minus zero point seven seven এটা এখানে বিয়োগ হিসাবে আছে, এটাকে ডান পাশে আনার পর সেটা কি হয়ে গেল যোগ হয়ে গেল। তার মানে আমরা এক্স এর মান পেয়ে গেলাম কত eight point seven seven eight. এই এক্সটাকে আমরা কি ধরছিলাম দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা ধরছিলাম, যেটা ছিল আমার পরবর্তীতে একই বছর পরবর্তীতে যে ভূমিকম্পটা সংঘটিত হয়েছিল সেটা। সুতরাং এখানে আমরা লিখতে পারি কি নির্ণয় দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা ছিল eight point seven seven eight. এটাই হলো আমাদের অ্যান্সার। তো আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন, অর্থাৎ তোমাদের বইয়ের এই অধ্যায়ের একদম শেষ প্রশ্ন, এটাই হলো আমাদের শেষ পর্ব। তো আমাদের শেষ প্রশ্নটি হলো কি, উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প সংঘটিত হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল ফাইভ পয়েন্ট টু এবং দুই হাজার তেইশ সালের ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে তিনশো আটানব্বই গুণ বেশি শক্তিশালী ছিল। তাহলে তুরস্কের দক্ষিণাংশের মাত্রা কত?
মাত্রা বলতে এখানে ভূমিকম্পের মাত্রা কত, আমরা এখানে ভূমিকম্পটা লিখি না, আসলে ভুল হয়ে গেছে, তোমরা ভূমিকম্পটা লিখে নিও। দেখো আমার আট নম্বরে যে প্রশ্নটা আমি সমাধান করলাম সেটি এবং নয় নম্বরের প্রশ্নটা একেবারে সেম টু সেম, কোনো পরিবর্তন নয়, শুধুমাত্র ফিগারগুলো চেঞ্জ। তো আমরা শুরুর মতো করে এখানে শুরুতে লিখে নিলাম, মনে করি মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা I one এবং তুরস্কের ভূমিকম্পের তীব্রতা I two equal to তিনশো আটানব্বই I one. কেন তিনশো আটানব্বই সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো, যেহেতু আমি পূর্বের প্রশ্নটা আমি সমাধান করছি। দেখো আগেরটাতে ছিল আমার ছয় গুণ শক্তিশালী, এই কারণে আমরা সিক্স I one লিখছিলাম, কিন্তু এটাতে বলছে পূর্বেরটার সাথে, পূর্বের ভূমিকম্পের সাথে তিনশো আটানব্বই গুণ শক্তিশালী, এই কারণে পূর্বের ভূমিকম্পের যে I one ছিল সেই আই ওয়ানের সাথে তিনশো আটানব্বইটা আমরা গুণ করলাম, তাহলে কত পেলাম তিনশো আটানব্বই I one, সেটা হচ্ছে কি তুরস্কের ভূমিকম্পের তীব্রতা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এখন দেখো আমরা আদর্শ ভূমিকম্পের মাত্রাটা কত জানি, আদর্শ ভূমিকম্পের তীব্রতাটা হচ্ছে এস। তাহলে আমার এখানে মহেশখালীতে যে ভূমিকম্প হয়েছিল তার মাত্রা রেকর্ড করেছিল কত ফাইভ পয়েন্ট টু। তো আমরা শুরুতে মাত্রা সূত্রটা লিখবো ভূমিকম্পের, মহেশখালী ভূমিকম্পের মাত্রা সূত্রটা কি লিখতে পারি? তার আগে আমরা এখানে তুরস্কের ভূমিকম্পের মাত্রাটাকে এক্স ধরে নিলাম, যেহেতু এটা আমাদের জানা নাই সেটাকে আমরা কি ধরে নিলাম এক্স ধরে নিলাম। এখন আমরা সূত্রটা লিখবো মহেশখালীর ভূমিকম্পের মাত্রা টেন ভিত্তিক log I one by S, এটা হচ্ছে মহেশখালী ভূমিকম্পের মাত্রা, কিন্তু আমার প্রশ্নে তার মাত্রাটা বলছে কত ফাইভ পয়েন্ট টু, তাহলে এটাও ভূমিকম্পের মাত্রা মহেশখালীর, এটাও ভূমিকম্পের মাত্রা মহেশখালীর, তাহলে দুইটা যেহেতু সমান লিখতে পারি কি শর্ত মতে, প্রথম শর্ত মতে টেন ভিত্তিক log I one by S equal to five point two, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো তুরস্কের দক্ষিণাংশের মাত্রাটা। তাহলে তুরস্কের যে দক্ষিণাংশের মাত্রা সেটা সূত্র হবে কত টেন ভিত্তিক লগ তিনশো আটানব্বই I two by I one by S, যেটা I two সেটা কত হবে তিনশো আটানব্বই I one by S হবে। তো আমরা এখানে সূত্রটা না লিখে সরাসরি শর্তে চলে গেলাম দ্বিতীয় শর্ত মতে। তাহলে সূত্রটা ছিল কত টেন ভিত্তিক লগ তিনশো আটানব্বই I two by I one by S equal to X, এটাকে আমরা কি ধরছিলাম এক্স ধরছিলাম। এখন দেখো আমরা এখানে দুটো সমীকরণ পেয়ে গেলাম, এই দুটো সমীকরণ থেকে এক্স এর মান বের করবো। কিভাবে বের করবো? আমরা এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণটা বিয়োগ করবো। তাহলে এখন আমি লিখতে পারি কি এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই আমাদের এক নম্বর সমীকরণের বাম পাশে আছে কত টেন ভিত্তিক log I one by S, ডান পাশে আছে কত টেন ভিত্তিক log six I one by S. তাহলে এটা থেকে এটা শুরুতে বিয়োগ করলাম, বাম পাশে লিখে দিলাম, এরপরে মাঝখানে সমান চিহ্ন দিলাম, সেম একইভাবে ডান পাশে যে ফাইভ পয়েন্ট টু আছে সেই ফাইভ পয়েন্ট টু থেকে এক্স এটা বিয়োগ করবো, তাহলে এই five point two minus X লিখলাম। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো এটা আমরা এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করছি। এখন দেখো আমরা এখানে সূত্র প্রয়োগ করবো কিভাবে। এই যে এখানে টেন ভিত্তিক log I one by S আছে, এটাকে আমরা লিখতে পারি টেন ভিত্তিক লগ I one, যেহেতু মাঝখানে বাঘ চিহ্ন আছে, মাইনাস টেন ভিত্তিক লগ এস, এটাকে আমরা সূত্র প্রয়োগ করলাম, সেই সূত্রটা আমি দ্বিতীয় পর্বে ব্যাখ্যা করছিলাম। তাহলে টেন ভিত্তিক log I one minus ten ভিত্তিক লগ এস, সেম একইভাবে এখানে আমরা সূত্র প্রয়োগ করব টেন ভিত্তিক লগ তিনশো আটানব্বই I one, মাঝখানে যে মাইনাস চিহ্ন দেওয়ার কথা সেটা এখন প্লাস হয়ে গেছে, কেন প্লাস হয়েছে সেটা একটু পরে বলতেছি। আর এখানে টেন ভিত্তিক লগ যে নিচে এস আছে সেই এসটা লিখলাম, ডান পাশেটা যেভাবে আছে এভাবে লিখে দিলাম।
এখন আমি বলি এখানে যে প্লাস দিলাম, প্লাস দেওয়ার কারণ হলো এই যে বাইরে যে মাইনাস চিহ্ন আছে, আবার পরে যে মাইনাস একটা ছিল সেই মাইনাসে আর বাইরের মাইনাসে দুটো গুণ করলে মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। এখন দেখো আমার এখানে মাইনাস টেন ভিত্তিক লগ এস আর এখানে প্লাস টেন ভিত্তিক লগ এস, তাহলে মাইনাস টেন ভিত্তিক লগ এক্স আর প্লাস টেন ভিত্তিক লগ এক্স দুইটা কি কাটা যায়, আর বাকি থাকে কত, টেন ভিত্তিক log I one minus tan ভিত্তিক লগ তিনশো আটানব্বই I one equal to ডান পাশেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। সেম একইভাবে আমরা আগে যে এই প্রথমটা থেকে দ্বিতীয় লাইনে যে সূত্র প্রয়োগ করলাম, এখন তৃতীয় লাইন থেকে চতুর্থ লাইন তার উল্টো সূত্র প্রয়োগ করবো। কিভাবে? দেখো টেন ভিত্তিক log I one minus tan ভিত্তিক লগ তিনশো আটানব্বই বাই I ওয়ানটাকে আমরা লিখতে পারি কত, টেন ভিত্তিক লগ I one by তিনশো আটানব্বই I one. আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন I one R I one কাটা গেলে আর কি থাকে, টেন ভিত্তিক লগ ওয়ান বাই তিনশো আটানব্বই, ডান পাশেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন ক্যালকুলেটরের মধ্যে আমি এই অংশের হিসাব করি, তাহলে এই অংশটার মান পাই আমরা কত, minus two point five nine nine eight, ডান পাশেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন এই মানটা ক্যালকুলেটরের মধ্যে আমরা কিভাবে বের করছিলাম সেটা আমরা এখন তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমরা শুরুতে ক্যালকুলেটর স্ক্রিনে চলে গেলাম। দেখো ক্যালকুলেটর স্ক্রিনে আসার পর আমার ক্যালকুলেটর স্ক্রিনে ডান পাশে যে এ ভিত্তিক লগ এক্স আছে আমরা সেখানে ক্লিক করব। এরপর আমাদের যে এ ছিল অর্থাৎ প্রথম যে যে বক্স আছে সেই বক্সের পরিবর্তে ভিত্তিটা টেন লিখবো। এরপর ডান পাশে যে বক্স আছে এই বক্সের মধ্যে আমরা আরেকটা ভগ্নাংশ নিয়ে আসবো, যেহেতু আমার এখানে একটা ভগ্নাংশ আছে, এই যে দেখতে পাচ্ছ one by three nine eight, one by তিনশো আটানব্বই আছে, যেহেতু একটা ভগ্নাংশ আছে এই কারণে আমি এখানে একটা ভগ্নাংশ নিয়ে আসবো। এই ভগ্নাংশ নিয়ে আসার জন্য বাম পাশে যে বক্স দুইটা দেখতে পাচ্ছ সেই ভগ্নাংশটার মধ্যে ক্লিক করব। আমাদের উপরে যে ওয়ান আছে সেই ওয়ানটা ক্লিক করবো। এরপর নিচে কত হবে তিনশো আটানব্বই, আমরা নিচে লিখবো কত তিনশো আটানব্বই লিখবো লিখবো তাহলে তিনশো আটানব্বই লেখার পর আমরা এখানে পেয়ে গেলাম minus two point five nine nine eight eight. আরো অনেকগুলো সংখ্যা আছে, আমরা এতগুলো সংখ্যা লিখে না শুধুমাত্র কত লিখলাম minus two point five nine nine eight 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 লিখলাম, এই অংশটুকু লিখলাম। দেখো আমরা এখানে এই অংশটুকু লেখার কারণে অর্থাৎ পুরোটা না লেখার কারণে আমরা এখানে কি করলাম, এই সমান চিহ্নের পরিবর্তে এরকম একটা সাইন দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করবো কিভাবে, দেখো আমার এক্স এটা এখানে সমান চিহ্নের ডান পাশে বিয়োগ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশে আনলাম সেটা কি হয়ে গেল যোগ হয়ে গেল। আর ফাইভ পয়েন্ট টু এটা যেভাবে সেভাবে লিখে দিলাম। আর এই যে এখানে বাম পাশে minus two point five nine nine eight, এই যে এখানে two point five nine nine এটা কি হিসাবে আছে বিয়োগ হিসাবে আছে, এটাকে ডান পাশে আনার পর সেটা কি হয়ে গেল যোগ হয়ে গেল। তাহলে এই দুটো আমরা ক্যালকুলেশন করলে পেয়ে গেলাম এক্স এর মান seven point seven nine eight, যেটাকে আমরা ধরছিলাম তুরস্কের ভূমিকম্পের মাত্রা। তার মানে এখন আমি লিখতে পারি সুতরাং তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা হবে seven point seven nine nine eight ছিল। এটা হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আর আমার ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। এরপর তোমরা কোন অধ্যায়ের ক্লাস চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আরেকটি ক্লাস তৈরি করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।